আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই মুহূর্তে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
বাংলাদেশের সেনা প্রধান নন, এখানে আমেরিকার যেটা বলা হচ্ছে পালতু কুত্তা, সেটা বাংলাদেশের সেনা প্রধান নন। পাকিস্তানে যেমন আসিম মুনির ছিলেন, বাংলাদেশে আসিম মুনিরের জায়গা নিয়েছেন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তার কাজ আমেরিকার একেবারে পালতু কুত্তার মতো হয়েছে যদিও, তবে এখনো আমেরিকার পালতু কুত্তা হিসেবে কোনো নতুন স্লোগান তার নামে হয়নি। এখনো তার নামে তৈরি পুরনো স্লোগানগুলো চলছে। যেমন সেই পুরনো স্লোগান দু একটা বলি, যেমন ইউনূস সুদখোর নোবেল চোর নোবেল চোর, কিংবা ইউনুসা ইউনুসা গরিবের রক্ত চোষা। সাম্প্রতিক একটি স্লোগান অবশ্য জনপ্রিয় হয়েছে, তবে পালতু কুত্তার মতো একেবারে অতটা আসেনি, কিন্তু সেটাও কম নয়। সেখানে বলা হয়েছে ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। তবে যেভাবে মার্কিনীদের কথায় চলছে তার সরকার, যেভাবে দেশের সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে doctor Mohammad Yunus Nobel laureate আমেরিকার দালালি করছেন, তাতে কিছুদিনের মধ্যে তার নামেও যদি স্লোগান ওঠে আমেরিকার কুত্তা ইউনূস ভাগজা। পাকিস্তান ও বাংলাদেশ এই দুই দেশই এখন আমেরিকার পালতু কুত্তা। না না, এই কথাটা আমার নয়, কার কথা একটু পরে বলছি। ক্ষেপে লাল চীন কি করবে এবার? প্রথমে পাকিস্তানের কথা বলি। গতকাল 14ই আগস্ট ছিল পাকিস্তানের স্বাধীনতা দিবস। এই উপলক্ষে যেমন জোরদার অনুষ্ঠান হয় সববার, কুচকাওয়াজ ইত্যাদি, তেমন হয়েছে এবারও। তবে সেসব ছাপিয়ে পাকিস্তানের কোণে কোণে কাল একটা স্লোগান উঠেছে, আমেরিকানে কুত্তা পালে উর্দি বালে উর্দি বালে। বাচ্চা বুড়ো সবাই বলছে। একবার শুনবেন? শুনে নিন। এই স্লোগান দেওয়ার কারণ ট্রাম্পের কাছে আসিম মুনিরের দেশের মান সম্মান বিসর্জন দিয়ে আত্মসমর্পণ করা। যে আমেরিকা গাজায়, প্যালেস্টাইনে, ইরানে মুসলমানের রক্তে হাত রাঙিয়েছে, তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার উমেদারি করছে পাকিস্তানের আর্মি চিফ আসিম মুনির। আসিম মুনির তার নামের আগে আবার বলতে হবে ফিল্ড মার্শাল। তারা পাকিস্তানের মানুষ মুনিরের ওপরে আরো ক্ষুব্ধ যে ভারতের সঙ্গে যুদ্ধে পর্যুদস্ত হওয়ার পরেও নিজেই নিজেকে ফিল্ড মার্শাল উপাধি দিলেন। এর ওপর গতকাল স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে মুনিরকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার দেয়া হয়েছে। আমেরিকার সঙ্গে মুনিরের এই অতিরিক্ত প্রেম ভালোবাসা চীনকে ক্রুদ্ধ করেছে। চীন ছাড়বে না পাকিস্তানকে এই রং বদলের জন্য। আজ পাকিস্তানের রাজনৈতিক ও সামরিক অঙ্গনের দৃশ্যপটে একটি অস্থির সময়।
চলছে। বর্তমানে ফৌজি প্রধান আসিম মুনিরের পদক্ষেপ, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে তার ঘনিষ্ঠতা এবং দেশের স্বার্থ নিয়ে নীতি নির্ধারণ, এই দুই বিষয় নিয়ে পাকিস্তানের সর্বস্তরে চরম অসন্তোষ, ক্ষোভ এবং উদ্বেগ তৈরি হয়েছে। গত কিছুদিন ধরে দেখা যাচ্ছে আসিম মুনির আমেরিকার স্বার্থকে দেশের সার্বভৌমত্ব ও সম্মানের উপর স্থান দিয়েছেন। তার বিরুদ্ধে অভিযোগ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়িয়ে পাকিস্তানের সম্মান বিসর্জন দিয়েছেন তিনি। আরো বিতর্ক তৈরি হয়েছে যেখানে মুসলিম বিশ্বের ওপরে ওই যেটা বললাম যে আমেরিকার প্রচন্ড আগ্রাসন, সেটা গাজা, প্যালেস্টাইন, ইরান ইত্যাদি স্থানে মুসলিমদের রক্ত ঝরানো, সেই আমেরিকার যে রক্ত ঝরিয়েছে তার প্রশংসা ও তাদের শান্তির বার্তাবাহক হিসেবে উপস্থাপন করা হচ্ছে, এবং সেটা করছেন কে? আসিম মুনির। তিনি খোদ মার্কিন প্রেসিডেন্টকে নোবেল শান্তি পুরস্কারের দাবিদার হিসেবে তিনি দাবি পেশ করেছেন। এখানেই শেষ নয়, ভারতের সঙ্গে সাম্প্রতিক সামরিক সংঘর্ষে পরাজয়ের পর তিনি নিজেকে কোথায় লুকিয়ে রাখবেন তা নয়, তিনি ফিল্ড মার্শাল উপাধিতে ভূষিত করেছেন। এতে দেশের সেনাবাহিনীর মধ্যে এবং সাধারণ মানুষের মনেও অসন্তোষ আরো বেড়েছে। তার উপর স্বাধীনতা দিবসের ওই দ্বিতীয় রাষ্ট্রীয় পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রতি প্রবল ঝুঁকে পড়া এবং চীনের সঙ্গে ঐতিহ্যগতভাবে নিবিড় সম্পর্ক থাকা সত্ত্বেও আজ চীনকে অবজ্ঞা, সেটা দুদেশের কূটনৈতিক সম্পর্কে নতুন করে টানাপোড়েন তৈরি করেছে। এবং এই তৈরি করাটা, এটা চীনের বিদেশ মন্ত্রী তিনি এটা বলেছেন এবং স্পষ্টভাবে, চীন কখনোই এই পরিবর্তিত অবস্থা চুপচাপ মেনে নেবে না, বরং পাকিস্তানের উপরে চাপ বাড়াতে পারে অথবা যুক্তরাষ্ট্র পাকিস্তান সুসম্পর্কে প্রতিবন্ধকতা সৃষ্টি করার পথ খুঁজতে পারে। কেবলমাত্র এক পক্ষের দিকে ঝুঁকে পড়া অথবা একমাত্রিক চিত্র আঁকা, এটা দেশের দীর্ঘমেয়াদী স্বার্থের পরিপন্থী। সর্বোপরি দেশের সম্মান, জনগণের আশা আকাঙ্ক্ষা ও ঐতিহাসিক মূল্যবোধের উপর অটল থেকে প্রতিটি সিদ্ধান্ত নেওয়া উচিত, তা সে রাজনৈতিক হোক, সামরিক হোক অথবা কূটনৈতিক হোক। তো এই পরিস্থিতিতে চীন কি ব্যবস্থা নিতে পারে? চীনের সম্ভাব্য ব্যবস্থাগুলো একটু দেখা যাক। প্রথমত অর্থনৈতিক চাপ প্রয়োগ, সিপিইসি বিনিয়োগ বিলম্ব ও কঠোর শর্ত এটা চীন দেবে এবং প্রকল্প অনুমোদন অর্থ ছাড়ের প্রক্রিয়ায় বিলম্ব ঘটাতে পারে। নতুন ঋণ দেবে না চীন, দিতে গেলেও বিরাট বড় বড় শর্ত আরোপ করবে। ঋণ পুনর্গঠন নিয়ে, অর্থাৎ পুরনো ঋণকে তার শোধ করাটা নতুনভাবে সেই গঠন করা, কবে কি শোধ করবে আরো সময় বাড়িয়ে নেওয়া, এই ব্যাপারে কড়াকড়ি করবে। প্রয়োজনে পাকিস্তানের ঋণ পুনর্গঠনের ক্ষেত্রে কড়া সুদের হার কিংবা দ্রুত ঋণ ফেরতের চাপও সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত, কূটনৈতিক দূরত্ব বজায় রাখা ও মানে সেই বার্তা দেয়া, মানে যে এটা বিভিন্ন ফোরামে পাকিস্তানকে সতর্ক বার্তা দেবে চীন এখন এবং কূটনৈতিক ভাষা ব্যবহার করবে। শীর্ষ পর্যায়ে সাক্ষাতের যে মান, সেই মানগুলো কমানো হবে। ভবিষ্যতে সেনাপ্রধান বা প্রধানমন্ত্রীর চীন সফরে শীর্ষ নেতারা যেমন প্রেসিডেন্ট শি জিনপিং তারা দেখা না করতেও পারেন। এরপরে আসছে নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা, সেই বিষয়টি অস্ত্র প্রযুক্তি ও প্রশিক্ষণের গতি ধীর করা। আপনারা সবাই জানেন যে পাকিস্তান সবচেয়ে বেশি অস্ত্র কিনেছে চীনের কাছ থেকে। এটা বাংলাদেশের ক্ষেত্রেও পরে যখন বলবো এই একই কথা বাংলাদেশের ক্ষেত্রেও। প্রতিরক্ষা চুক্তি ও যন্ত্রাংশ সরবরাহে বিলম্ব বা বাজেট কেটে দিতে পারে চীন। চতুর্থত বিকল্প কৌশলগত বার্তা, এটা খুব ইম্পর্টেন্ট। ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করতে অলরেডি এগিয়ে এসেছে চীন। চীন নিজের নজর দিতে পারে বড় অর্থনৈতিক প্রকল্পে ভারতে অংশগ্রহণ করতে, যাতে পাকিস্তান চাপে পড়ে। পঞ্চমত, জনস্বার্থ প্রকল্প বাণিজ্যে বিধিনিষেধ নিয়োগ করতে পারে, নতুন বিনিয়োগে কঠোরতা আনতে পারে। পাবলিক প্রাইভেট প্রকল্পগুলো যেগুলো চলছে এখন পাকিস্তানে, সেখান থেকে হাত তুলে নিতে পারে অথবা নিরুৎসাহ করতে পারে। বাণিজ্য চুক্তি ও পাচার বিভিন্ন এতে এখানে এক্সপোর্টের ব্যাপারে কড়াকড়ি করতে পারে ইত্যাদি। তো সম্ভাব্য ফলাফল কি? পাকিস্তানের ওপর চীনের কিছু চাপ তো কার্যকর হবেই, তবে সার্বিক বিচ্ছেদ হবে না, কারণ চীন জানে রাজনীতিটা কিভাবে করতে হয় এবং তারা জানে যে এমনভাবে বন্ধু বিচ্ছেদ করো না যাতে ভবিষ্যতে বন্ধুর সামনাসামনি এরা না আসতে আসতে যাতে লজ্জা হয়, এমনভাবে বন্ধু বিচ্ছেদ করো না। সুতরাং চীন পাকিস্তানের সাথে সম্পর্ক কেটে দেবে না, কমিয়ে দেবে এবং চাপ প্রয়োগ করে মাপজোক করে চলবে। চীন চায় পাকিস্তান এককভাবে যুক্তরাষ্ট্রের দিকে না ঝুঁকে, বরং পাকিস্তান সিপিইসি ও চীনা কর্মীদের, চীনা যে সমস্ত প্রতিষ্ঠান, তাদের নিরাপত্তা নিয়ে কাঙ্ক্ষিত ব্যবস্থা নিক, তাহলে হয়তো চাপ কিছুটা শিথিল হবে। শেষমেশ চীনের নির্দিষ্ট ব্যবস্থা থাকবে দ্বিমুখী, সরাসরি কিছু অর্থনৈতিক কূটনৈতিক চাপ সৃষ্টি করা এবং পরোক্ষভাবে কয়টি উপায় বা তাতে সম্পর্ক আপগ্রেড বা ডাউনগ্রেড, সম্পর্ক ভালো করা অথবা খারাপ করা, এটা করতে পারে। পাকিস্তানের ব্যাপারে যে কথাগুলো বলা হলো প্রায় সেই একই কথা প্রযোজ্য বাংলাদেশের বিষয়ে, সামান্য খুঁটিনাটি কিছু তফাৎ অবশ্য আছে। এবার আসি চীন বাংলাদেশ সম্পর্কের কথায়। চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য পার্টনার হলো চীন। ভারতের সঙ্গে যা বাণিজ্য তার প্রায় 2.5 গুণেরও বেশি চীনের সাথে বাংলাদেশের বাণিজ্য। বাংলাদেশে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা এবং অন্যান্য বিভিন্ন খাতে চীনের বিপুল বিনিয়োগ আছে, ভারতেরও কম বিনিয়োগ নেই। 2023 সালের শেষে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ 101, এটা কবে? 2023 সালের শেষে, তারপরে 24-25, এই দু বছর আরো প্রায় অতিক্রান্ত। সুতরাং এখানে 2023 সালের শেষে বাংলাদেশের বিদেশের কাছে ঋণের পরিমাণ ছিল 101.447, মানে ধরুন 102 বিলিয়ন ডলার। টাকার হিসেবে প্রায় 13 লক্ষ কোটি টাকার মতো। ভারত, চীন, জাপান, রাশিয়া এই চারটি দেশের কাছে বড় অঙ্কের দেনা বাংলাদেশের। তার মধ্যে জাপান, চীন, ভারত এই তিনটে দেশের কাছে খুব বড় অঙ্কের দেনা। 2-3 মাস আগে পর্যন্ত বাংলাদেশের বর্তমান শাসকদের মুখে কথায় কথায় চীনের নাম শুনতেন, চীন এই করবে, সেই সেই করবে, চীন হাসপাতাল তৈরি করে দেবে। আবার এখানে আমাদের তৌহিদ হোসেন, বাংলাদেশের যিনি পররাষ্ট্র উপদেষ্টা, তিনি চীনে গিয়েছিলেন যে ঋণগুলো রয়েছে সেই ঋণগুলো যাতে পুনর্গঠন করা যায়, একটু বেশি দিন পাওয়া যায় ঋণ শোধের ব্যাপারে। তো অনেক কিছু করেছেন। তখনই কথা হয়েছিল বাংলাদেশে চীন হাসপাতাল তৈরি করবে যাতে ভারতে না আসতে হয়। তো তখন যে ঘন ঘন চীন ভিজিট হচ্ছিল, এই ভিজিট যে শুধু উপদেষ্টারা করছিলেন তা নয়, উপদেষ্টারা করছিলেন, রাজনৈতিক নেতারা করছিলেন, বিএনপি এবং আওয়ামী লীগ, বিএনপি এবং আমাদের ওই বিএনপি এবং জামাতে ইসলামী, এছাড়া টুকরো টাকরা অন্য দল টলগুলো তো রয়েছে, তারা তো ঘন ঘন চীনে ভিজিট করতেন। আজকাল তাদের কারোর মুখে, উপদেষ্টাদের মুখে কিংবা ওই যে নেতারা যারা যেতেন তাদের মুখে চীনের নাম শুনতে পান? পান না এবং পাবেন না। কারণ পাকিস্তানের মতো বাংলাদেশও আমেরিকার গৃহপালিত পশুতে পরিণত হয়ে গেছে। ইউনূসের প্রশাসন চালাচ্ছে ঢাকার মার্কিন দূতাবাস, তাদের কথায় সুপ্রিম কোর্ট পর্যন্ত চলছে। কয়েকদিন আগে সন্ত্রাসী জঙ্গি আজহারুল ইসলামকে ছেড়ে দেওয়া হয়েছে, ওই যে মার্কিন দূতাবাস সুপ্রিম কোর্টকে বলে। তারপরে আরো বহু ঘটনা ঘটছে। চীন এসব মুখ বুজে নেবে? আমেরিকার দাদাগিরি, আমেরিকা বাংলাদেশে এসে যে ঘাঁটি বানাবে চীন মেনে নেবে? কদিন পরে চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিট বসছে, সেখানে মোদি এবং পুতিন এরা যাচ্ছেন, আর শি জিনপিং চীনের প্রেসিডেন্ট তো থাকছেনই সেখানে। তিনজনে বসবেন, কথা বলবেন। অনেক কিছুই কিন্তু ঘটতে চলেছে এই উপমহাদেশের রাজনীতিতে। দেখবেন, অপেক্ষা করুন। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন। ধন্যবাদ।